আসসালামু আলাইকুম। আমি আপনারা জানেন আমি খোলা মুক্ত অবস্থায় কবুতর পালন করি। আজকে একটা কবুতরের দোকানে গেছিলাম, এটা আমার বন্ধুর দোকান। তো এই যে রেসারটা যাচ্ছে হলো পনেরোশো টাকা। এই যে এখানে মুখী কবুতর, মুখির সাথে একটা হোমা জোড়া দিয়ে রাখছে, দুটাই ভালো। এটা এক হাজার টাকা হলে দিয়ে দেবে। এই যে এটা হলো রেসার কবুতর, রেসারের জোড়া, এটা চাচ্ছে হলো বারোশো টাকা। আর এই যে নিচে দেখেন অলরেডি ডিমে বসে গেছে, এই জোড়াটা যাচ্ছে হলো পনেরোশো টাকা। ওর কবুতরগুলো প্রতিটাই ভালো মানের কবুতর। আমি জানেন তো আমি মুক্ত অবস্থায় পালি, আমি ওর দোকান থেকে নেই, সত্যি ভালো। আপনারাও অর্ডার করতে আমার ইনবক্সে কমেন্ট করবেন। এই যে এই জোড়াটা, এই জোড়াটা এই যে অলরেডি ডিমে এসে পড়বে, এই জোড়াটা এক হাজার টাকা হলে বিক্রি করে দিবে। কোয়ালিটি খুবই ভালো। আমার এই বন্ধুর দোকানের কবুতরের কোয়ালিটি খুবই ভালো। এই যে এখানে এক জোড়া রেসার কবুতর, এই দেখেন এই যে ই করতেছে বাইরের ডিম, ডিম আসার আগে যে ই করে, ওই যে একটা ডিম পাইরেও দিছে দেখা যায়। হ্যাঁ, এই যে এটা হলো গিরিবাজ কবুতর। গিরিবাজের মধ্যে এত ভালো কবুতর জোড়াটা দেখেন, দুইটা বাচ্চা দুইটা বাচ্চা সমান তালে খাওয়াইছে ওরা। দুইটা বাচ্চার গ্রোথ দেখেন কত ভালো। হ্যাঁ, এই যে এই রেসারের কবুতর জোড়াটা চাইছে হলো পাঁচশো টাকা করে, দুইটা মনে হয় আটশো টাকা হলে দিয়ে দিবে জোড়াটা। আমার বললো যে তো আপনার জন্য আটশো টাকা। তো এই যে এইখানে এই জোড়াটা চাচ্ছে হলো বারোশো টাকা। তো ভালো মানের রেসার কবুতরের কালেকশনে ওরা এখানে দেখা গেল এবার আছে বিভিন্ন কবুতরে আছে। এই যে একটা কবুতর বিউটি হোমার সাথে ই দিয়ে রাখছে, রেসারের জোড়া দিয়ে রাখছে। এখন অনেক সময় মিলে না দেখে এরকম দিয়ে রাখে। এই যে রেসারের জোড়াটা ওই যে ওইখানে ডিমে বসে গেছে অলরেডি, এটা বারোশো টাকা চাইলো। ও বললো যে বারোশো টাকা হলে নিয়ে যাওয়ার পরে। প্রতিটা কবুতরের কোয়ালিটি অনেক ভালো। এই যে এটা হলো গোল্লা কবুতর, এই যে অলরেডি ডিমে চলে আসে। দেখেন কয়টা কবুতর দেখালাম, পেঁয়াজি বেশিরভাগই ডিমে চলে আসে। আর আপনারা ভিডিও দেখলে অনেক ভিডিওতে দেখা যায় যে ডিমে থাকে না, ই না, আউট থাকে। এই যে এটা হলো ডিম পাড়তে ডিমে বসে গেছে, তা দিতেছে। এটাও আটশো টাকা হলে দিয়ে দিবে জোড়া। তো এই যে আপনি গিরিবাজের যে যে ইটা দেখলাম, দেখেন আপনি বাচ্চাটা দেখাই কত গ্রোথ। আমি আর ধরে নিলাম না, ধরলে ওরা বিরক্ত মনে করে, আর পাখি বেশি ধইরা দেখাইতে হয় না। এই তো গিরিবাজেরটা দেখেন, বাচ্চা দুইটার গ্রোথ কত ভালো আসছে, মানে দুইটারে সমান তালে খাওয়াইলে আপনার ভালো আসে। ভালো কবুতর না হইলে কোনো সময় বাচ্চা সমান পরিমাণে আসে না। তো এই তো কবুতরের কালেকশন। এখানে আবার তিতির মুরগি আছে। তিতির মুরগিটা পাখির একটা ভিডিওতে আমি আপনাদের দাম জানিয়ে দেবো এবং কি ওরা ই করব। এই যে রেসার, এই দেখেন নরের কি ডাক, ডাকটা কি সুন্দর। আর নরের ডাকটা অধিক। নর ভালো হইলে ভাই, নর মাদি যদি ভালো হয় কবুতরের ক্ষেত্রে অনেকই হয়ে যায়। আর আবার দেখা যায় যে নর ভালো বা ভালো মানের নর ডাকলেও কবুতর দ্রুত বাচ্চা দেওয়ার জন্য বা ডিমেদের আইসা পড়ে। দেখা যায় যে একটারই হইলেও ভালো হইলেও ই হয়ে যায়। আর নর মাদি দুটো ভালো হইলে আপনার বাচ্চার গ্রোথও ভালো আছে। তো আপনারা অর্ডার করতে।